Hi friend, welcome back to my channel প্রবাহিত Arijit, এবং সঙ্গে আছি আমি নিজে Arijit মণ্ডল। তো আমরা আজকে দশই মার্চ দু হাজার পঁচিশ গিয়েছিলাম Dokhola Pahar, এটি পলাশবাড়ির খুব নিকট, Assam Assam এর পলাশবাড়ির খুব নিকট। এবং আমরা পলাশবাড়ি থেকে গাড়ি ধরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, Dokhola পাহাড়ের দিকে। তো আমরা এখন চলে এসেছি উপরালি মোড়, যেটি লেফট সাইড হচ্ছে মির্জার দিকে যায় এবং রাইট সাইড আমাদের Bijoynagar এর দিকে যায়। তো আমরা চলে এলাম। এবার আমরা এর ডান দিক দিয়ে একটু ঘুরে যাব, ঘুরে গিয়ে তারপর আমরা উপরে মেন যে পাহাড়ে আমরা উঠতে যাচ্ছি, আজ Dokhola Pahar, Assam, Dokhola পাহাড়ে উঠবো। তো চলুন আমরা রাস্তা পার হচ্ছি, আস্তে আস্তে পার হয়ে ঠিক এই গলি দিয়ে, এই গলি দিয়ে একদম সোজা উঠে যাব সামনের গলি দিয়ে। চলুন চলুন আমরা এবার আস্তে আস্তে সোজা রাস্তা ধরে একদম উঠে যাই এবং ভিডিওটা আস্তে আস্তে এগিয়ে যাই সামনের দিকে। ये पहाड़ में उठना है ना? চলো পাহাড় এসে গেছে। না না চলো, আরে উঠতে পারে তো টোটো, যতটা যেতে পারবে ততটা নিচে।
तो हम तो इस इत, इतना सा आए थे एक बार।
ये रास्ता खराब है बहुत।
हम्म यहाँ पर एक बार आए थे जो नदी के पार से।
हाँ, रिक्शा तो जाता नहीं है, खराब, बहुत खराब है। इस तरह आप लोग चला जाना एकदम ऊपर।
हाँ, ये ये मंदिर का रास्ता है,
हाँ हाँ, बढ़िया वाला मंदिर है।
यही विष्णु मंदिर का टेम्पल।
हाँ, विष्णु मंदिर।
হুম দেখুন আমরা এখনও উঠবো, মাঝপথে এসে একটুখানি স্টে করছি, দাঁড়িয়ে আছি। ভিউটা দেখুন, আশা করি ভালো লাগবে।
দেখতে পাচ্ছ তো উঁচুতে মন্দিরটা দেখতে পাচ্ছ?
কিন্তু সেই মন্দির ফ্ল্যাগ উঠছে, এটা হচ্ছে বড় গোসাইয়ের মন্দির, ওর ওপরে হচ্ছে বিষ্ণু মন্দির। তো আজকে ওয়েদার মেঘলা আছে, ওই জন্য অতটা ভালো দেখা যাচ্ছে না। তবে এখান থেকে ব্রহ্মপুত্র ভিউটা আরও ভালো লাগবে, তাই দেখার জন্য আরও এসেছি। মেনলি আমরা নদীতে থাকি, কিন্তু উপর থেকে নদীকে দেখতে কতটা সুন্দর সেটাকে দেখার জন্য আরও এসেছি। ওদিক দিয়ে একটা রাস্তা আছে, কিন্তু আমাদের টোটোওয়ালা বলে দিল যে যেও না, এই পা পিছল হচ্ছে কেন গো?
এই দেখো, এই দেখো, এই দেখ, টাকা টাকা, এই দেখ পাহাড়,
এটা বড় গোসাইয়ের মন্দির, চলো বিষ্ণু মন্দিরে যাবো।
এই দেখ পাহাড়ের মন্দির দেখ, এই মন্দিরটা দেখি, মন্দির দেখ, ওই যে আমরা অনেক উপরে উঠছি।
না, গণেশ মন্দির এটা,
এইখানে বাঘ থাকে বাবু, বাঘ। গণেশ মন্দির, এই জঙ্গলে বাঘ থাকে, পাহাড় বাঘ, বাঘ।
যে গণেশ মন্দির।
এই যে বেড়াতে এলাম, এই পাহাড়ে বেড়াতে গিয়ে দেখ,
চলো, এর আগেও পাহাড়ে ঘুরিয়েছি, কিন্তু এইরকম বাজে কন্ডিশন হয়নি।
এই দেখ, হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার দেখ,
বেশি উঁচু নয় পাহাড়। এই এখানে ছাগলটা দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার দেখো।
হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার থাকে বাবু। এই দেখো আমরা পাহাড়ের উপরে উঠছি, দেখতে পাচ্ছ? এই দেখো আমরা পাহাড়ের উপরে
Arijit, নামার সময় কিন্তু হেভি আরামে নামবো। হ্যাঁ,
আরামে মানে
তুমি যাবা আসবা?
মনে হচ্ছে আমরা বিষ্ণু মন্দিরে পৌঁছে গেছি।
আচ্ছা ঠিক আছে, এবার যখন আসবো তোমাকে নিয়ে যাবো।
দেখি আবার উঠলাম এই বড় গোসাইয়ের মন্দির, বাবা Dokhola Pahar, Bijoynagar এর পাশেই
এটা একদম পাহাড়ের মাঝখানে উপরে,
একটি শিব মন্দির। তো
কি পাচ্ছ?
দেখুন
ওই দেখো
ভিউটা দেখুন। এরপর আবার উঠবো, আরও উপর দিকে উঠবো। এবার রাস্তাটা মনে হচ্ছে একটু ভালো হবে,
আমরা আমরা একদম পাহাড়ের উপরে একদম বাবু, বুঝলে?
আরও উঠবো উপরে।
এখন উপরে উঠছি আমরা।
আমরা উপরে উঠছি এখন।
এই দেখো এটা কোন একটা শিব মন্দির,
না না, উপরে এ বিষ্ণু মন্দির আছে,
কি একটা বিষ্ণু মন্দির বলছি।
Dokhola Pahar বিষ্ণু মন্দির।
আমরা অনেক উঁচুতে এসে গেছি, মানে নিচে থেকে আবার এক হাজার মিটার হবে নিচে থেকে।
এই হচ্ছে বড় গোসাইয়ের মন্দির এর গেট,
জঙ্গল দিকে জঙ্গল
এদিক দিয়ে একটা প্রবেশপথ আছে। আমাদের পাহাড়ি রাস্তার এক্সপিরিয়েন্সের জন্য এদিক দিয়ে পাঠালো মনে হচ্ছে। চারদিকে সেগুন গাছ, খালি সেগুন গাছ, সেগুন গাছের জঙ্গল, চারিদিক সেগুন গাছের জঙ্গল।
হাতির সাথে দেখা হলে বলবো তোমাকে, হ্যাঁ।
বুড়া গোসাই মন্দিরের গেট থেকে হয়ে এবারে এই যে চারমাথা মোড়, এখানে পিডব্লিউডির কিছু একটা সাইন দেওয়া আছে, দেখা যাক। দেখলেন তো আমরা এখন এই যে সামনে এখানে দুখানা রাস্তা ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে নিচে নদীর দিকে চলে যাচ্ছে, ব্রহ্মপুত্র নদীর দিকে চলে যাচ্ছে, আর এই হচ্ছে বিষ্ণু মন্দিরের গেট। সামনে যাচ্ছি, সামনে বিষ্ণু মন্দির। বুড়া গোসাইয়ের মন্দির পার করে গেলে অতটা অসুবিধা হবে না বিষ্ণু মন্দিরে উঠতে। উপর থেকে তো নদীর ভিউ দেখাবোই, কারণ আমরা এখানে গুগল ম্যাপ সার্চ করে এসেছি, এখানে কাউকে সেইভাবে জিজ্ঞেস করে আসিনি। তো দেখা যাক কী হয়। গুগল ম্যাপে তো সার্চ করেছিলাম, যেটা ওখানে তো বেশ ছবি ভালোই দেখাচ্ছিলো, ভিডিও ফিডিও দেখাচ্ছিলো ছিল অর্থাৎ। তবে এখানে রাস্তাটা খুব ভালো, ভালোভাবে উপর দিকে উঠছি বিষ্ণু মন্দির। হ্যাঁ, ওম বিষ্ণুবে নমঃ। আজ মঙ্গলবার দশই মার্চ, মন্দিরে উঠছি আমরা, চলো। তবে ব্রহ্মপুত্র সেই ভিউটা মনে হচ্ছে আমরা অতটাও দেখতে পাবো না বা আপনাদের দেখাতে পারবো না, কেননা আজকে পুরো ওয়েদারটাই মেঘলা হয়ে আছে, বিচ্ছিরি মেঘলা হয়ে আছে, আর বৃষ্টিও হতে পারে এরকম সম্ভাবনা দিল আমাদেরকে। জানি না কী হবে, দেখা যাক। চলুন উপরে উঠি আরও আর একটুখানি। শ্রী শ্রী সরস্বতী মাতার মন্দির, চলুন।
সরস্বতী মাতার মন্দির। এখানে ম্যাক্সিমাম পটের ওপরে এ করা হয়, পট ছবির ওপরেই আরাধনা করা হয়। চলুন এখানে উঠি। বিষ্ণু মন্দিরের মনে হচ্ছে কাজ এখনও চলছে, মন্দিরের কাজ চলছে, নতুন করে হচ্ছে কাজ। খোলা থাকবে কি না এটাই বিষয়। হ্যাঁ খোলা তো আছে। এটাই বিষ্ণু মন্দিরের এরিয়া। বিষ্ণু কেন এইদিকে ভোজনাশালা।
এইটা একটা সবচেয়ে ওভারভিউটা ভালো। এইটা
হ্যাঁ এইখান যেটা বলছিলাম ভিউটার ব্যাপারে, ভিউটা আপনারা শুধু উপভোগ করুন ভিউ। হ্যাঁ ভিতরে আজ মন্দির রিনিউ হচ্ছে না, দেখুন ভিউটা দেখুন, খালি জাস্ট ভিউজটা দেখুন, ভিউজটা দেখুন।
ভিউজটা দেখো, এই ভিউজটা দেখো না,
আর এই যে ব্রহ্মপুত্র যাচ্ছে বালির চর,
উত্তর নদী আর নিচে দেখো,
এদিকে গুয়াহাটি আপার এবং এদিকে সাইড ডাউন সাইড।
বুঝতে পারছো?
আপনারা জানি না কতটা উপভোগ করছেন, কিন্তু সেটা কি দেখাতে পারবো আমি বলতে পারবো না ঠিক করে। এর নিচে অনেক জনবসতি আছে এবং দেখুন নদী, মাঝখানে বালির চর। এই গা বরাবর সোজা চলে গেলে বাংলাদেশ, এবং বাংলাদেশ থেকে একদম আমাদের বঙ্গোপসাগরে পড়ছে। এই রুট দিয়েই আমাদের কলকাতা থেকে যত গুয়াহাটি দিকে যত এ ওঠে, এটাই এই পাহাড়ের এটাই টপ।
এটা শেষ তো।
আর যত ওঠে, যত জাহাজ বলুন টাগবোট বোট যায় বা জলপথে যাতায়াত করার এটাই রাস্তা। এটা হচ্ছে ঢোকলা পাহাড়ের ধোকলা ঢোকলা পাহাড়ই বলছি, এ দখলা পাহাড়ের এটাই টপ ভিউ। এবং মন্দির রিনিউ করছে, তো মন্দিরের তো সেইভাবে আমরা কিছু দেখাতে পারছি না, কিন্তু পরবর্তীকালে যদি আসি কোনো সময় আবার দেখাবো। এদিকটা Bijoynagar পড়ে যাচ্ছে এরিয়া, এদিকটা তো নদী বলে দিলাম পিছন দিকটা। আর এদিকে পাহাড় এর জঙ্গল, খালি খালি শাল আর সেগুনের জঙ্গল, আর কিচ্ছু নেই এদিকে এতটা। তো আজকের আমাদের এই ব্লগ। তো বন্ধুরা আমরা এই শ্রী শ্রী বুড়া গোসাই মন্দির আর এদিকে বিষ্ণু মন্দির, এই দুটো জায়গাতে আমাদের যাচ্ছি। এবং এদিকে রাস্তা চলে গেছে, এবং এইদিকে একটি রাস্তা নেমে যাচ্ছে যেটা চার মাথা মোড়ে। এখান দিয়ে একটা পয়েন্ট দেখাচ্ছে যে Dokhola Dokhola view point দেখা যাক, আমরা আমরা যাচ্ছি সেই রাস্তাতেই, চলুন দেখা যাক কতটা যাওয়া যায়। এখানে আধারশিলা স্থাপন হয়েছে, মানে এখানে কোনো একটা মন্দির হবে। হ্যাঁ, এখানে Assam জ্যোতিষ সভা আরও দক্ষিণ কামরূপ জ্যোতিষ শাখা শ্রী শ্রী সূর্যনারায়ণ নবগ্রহ আরও জ্যোতিষ কার্যালয়, কার্যালয় হবে একটি কার্যালয় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অলরেডি কাজ শুরু হয়েছে, ভিত ভিত্তি স্থাপন যেটা বলে সেটাও হয়ে গেছে। তো আমরা যাচ্ছি রাস্তায়, দেখা যাক। চলুন আপনাদের ওখানে গিয়ে পয়েন্টটা দেখাই। এটা ভিউ পয়েন্ট, এইখান থেকে এই যে যে রেলিংয়ের উপর দিয়ে ভিউ পয়েন্ট, এটাই এখান থেকেই ব্রহ্মপুত্রের ভিউটা ইয়ে করে। কিন্তু এখন বর্তমানে কিছু রিপেয়ারিং কাজ চলছে, তো ওনারা বললেন এখানে ওঠা যাবে না, তো আমরা নিচের দিকে যাচ্ছি, এখানে আমরা ভিউ উপভোগ করব। রাস্তা তো আছে, এই যে নদী দেখতে পাওয়া যাচ্ছে, সুন্দর ভিউ। এখান থেকে আমরা দেখে উপভোগ করতে পারি তো নাকি, তো বাঙালি আমরা সব কিছুই করতে পারি। শ্রী শ্রী রাম মন্দির দোখলা, এটা আঞ্চলিক রাম মন্দির। বাহ, ইয়ে হ্যাঁ ভিউ, এই তো ভিউ। মাস্টার আর যেও না, এই যে আমরা ওই উপরে পাহাড়ে উঠেছিলাম, আর এই
ফটো নেবে এই জায়গাটা মানে ইয়ে Arijit তুলবে না, ওই একই সেম মুখের কাছে টিপে ব্রাইটনেসটা
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই যে আমরা একটু ডাউনে যাচ্ছি, ডাউনে গেলে আরও ভালোভাবে পরিষ্কার দেখা যাবে।
বেশি নিচে গেলে দেখতে পাবো না, ঠিক আছে?
আবার বেশি নিচে গেলে হয়তো উপরে পুরো সিনটা দেখা যাবে না। পাহাড়ি রাস্তা নেমে গেছে, এইটা শেষ রাস্তা, রাস্তা শেষ। হ্যাঁ রাস্তা আছে এখনও, কিন্তু আমরা বেশি নিচে যাবো না, দরকার নেই নিচে গিয়ে, নাহলে আবার উঠতে অবস্থা খারাপ হয়ে যাবে। এমনিও অনেক নিচেতে নেমে গেছি। এবার ভিউটা এবার দেখুন, ব্রহ্মপুত্রের যে ভিউ, এই নদী চলে যাচ্ছে ওইদিকে, আর ওই যে ওইদিকে ওই দিক থেকে আসছিলাম যে ভিউটা আপনাদের উপর দিয়ে দেখাচ্ছিলাম, উপর দিয়ে যে ভিউটা দেখাচ্ছিলাম সেই ভিউটা, সেই ভিউ লাগছে। মাঝখানে নদী যে এখন চর উঠে গেছে, আর মেন চ্যানেল হচ্ছে এই নদীর একদম পাহাড়ে কোল দিয়ে মেন চ্যানেল, পাশে পুরোটাই জল জল উঠে যায় এদিকটা।
ফটোটা ভালো উঠছিল Arijit.
স্যার ফটো উঠাচ্ছি তো।
না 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 না,
একটা একটা না একটা বোট সাফারি হচ্ছে, এপার থেকে ওপারে যাচ্ছে চরেতে, পিকনিক পিকনিক মনে হচ্ছে করতে যাচ্ছে।
এই দেখ,
আমরা যাবো কোনো কিছুদিন পর,
চলো ওখানটা উঠাবো।
এখানে উঠে যেতে হবে। এখন মাস্টার দ্বারা ছবি তুলতে ব্যস্ত, ওই জন্য এত ডিস্টার্ব করছে আমাকেও।
তো বন্ধুরা, এখানে আমাদের আজকে ভিডিও রেখে দিচ্ছি, এবং যদি ভালো লাগে থাকে ভিডিওটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কারণ এই জিনিসগুলো বলতে খুব খারাপ লাগে, তাও বলতে হয় যেহেতু এটা সিস্টেম। যদি ভালো লেগে থাকে ভিডিও লাইক করবেন এবং প্রতিদিন প্রতি ভিডিওতে দেখাশোনা দেখবেন পাশে। ঠিক আছে, রাখি, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর একটা ইন্টারেস্টিং জায়গায় নিয়ে যাব।